আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাই ট্রমা ইনস্টিটিউটস নিয়মিত আয়োজন আমার শিক্ষাঙ্গন অনুষ্ঠানে। আপনাদের সাথে আমি আছি মোহাম্মদ সাঈদুর রহমান নিরব, সহকারী জনসংযোগ কর্মকর্তা, ট্রমা সেন্টার মেডিকেল ইনস্টিটিউটস। আজকে আমরা কথা বলবো শীতকালীন মৌসুমী ভাইরাসজনিত রোগ ও এর প্রতিকার নিয়ে। এ বিষয়ে কথা বলার জন্য এই মুহূর্তে স্টুডিওতে উপস্থিত আছেন আমাদের Trauma Institute of Medical Assistant Training স্কুলের একজন শিক্ষার্থী। আমরা সরাসরি পরিচিত হয়ে নেব তার সাথে। কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা দেবেন।
আমি মোহাম্মদ মহিউদ্দিন, ট্রমা ম্যাটস দুই হাজার বাইশটি সেশনের একজন শিক্ষার্থী।
আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়?
আমার হোম ডিস্ট্রিক্ট ফেনী জেলা।
আপনি কোন স্কুল থেকে পড়াশোনা করেছেন?
আমি ফেনী সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় থেকে পড়াশোনা করেছি।
মহিউদ্দিন, আমাদের অনুষ্ঠানে আপনাকে স্বাগত। প্রথমে জানতে চাইবো যে মৌসুমী ভাইরাসজনিত রোগ বলতে আসলে আমরা কি বুঝি?
ধন্যবাদ। মৌসুম পরিবর্তনের ফলে যেসব ভাইরাসজনিত রোগ বাড়ে সেগুলোই হচ্ছে মৌসুমি রোগ, যেমন সর্দি, কাশি, influenza, viral fever, diarrhoea, chikungunya, ডেঙ্গুর মতো রোগ। এই সময় রোগ প্রতিরোধ ক্ষমতা কমে গেলে ভাইরাস সহজেই শরীরে আক্রমণ করে।
এই ধরনের রোগ কেন মৌসুম পরিবর্তনের সাথে সাথে বেশি ছড়িয়ে পড়ে?
এর অনেকগুলো কারণ থাকতে পারে। যেমন এর ভিতরে হচ্ছে মূল কারণ হলো তাপমাত্রা ও আর্দ্রতার পরিবর্তন, ভাইরাসের দ্রুত বংশবৃদ্ধি, ঠান্ডা বা গরমে হঠাৎ শরীরে মানিয়ে না নেওয়া, দূষণ ও ঘনবসতিপূর্ণ পরিবেশ। এসব কারণেই হচ্ছে মূলত ভাইরাস দ্রুত সংক্রমিত হয় এবং এক ব্যক্তি থেকে অন্য ব্যক্তিতে ব্যক্তিতে ছড়িয়ে পড়ে।
মৌসুমী ভাইরাস প্রতিরোধে সাধারণ মানুষ কি কি সতর্কতা নিতে পারে?
খুব সহজেই কয়েকটি অভ্যাসই বড় ভূমিকা রাখে, যেমন নিয়মিত সাবান দিয়ে হাত ধোয়া, ভিড় এড়িয়ে চলা, প্রচুর পানি পান করা, পুষ্টিকর খাবার খাওয়া, হাঁচি কাশির সময় মুখ নাক ঢেকে রাখা, অসুস্থ হলে অন্যের সাথে ঘনিষ্ঠ যোগাযোগ কমানো। এই নিয়মগুলো মানলে সংক্রমণের ঝুঁকি অনেক কমে যায়।
একজন মেডিকেল অ্যাসিস্ট্যান্ট হিসাবে এই রোগ প্রতিরোধে আপনি কি ধরনের ভূমিকা গুরুত্বপূর্ণ মনে করেন?
একজন মেডিকেল অ্যাসিস্ট্যান্ট কমিউনিটিতে সচেতনতা বৃদ্ধি করতে পারেন, রোগীর প্রাথমিক মূল্যায়ন করে প্রয়োজনীয় পরামর্শ দিতে পারেন, সঠিক স্বাস্থ্যবিধি শেখাতে পারেন, টিকাদান কর্মসূচিতে সহযোগিতা করতে পারেন, রোগের লক্ষণ দেখে দ্রুত চিকিৎসকের কাছে পাঠাতে পারেন। এগুলো করলে রোগের বিস্তার অনেকটাই নিয়ন্ত্রণে আসে।
বর্তমানে অনেকেই গুগল বা ইউটিউব দেখে নিজে নিজে ওষুধ খায়, এটা কতটা ঝুঁকিপূর্ণ?
এটা খুবই বিপজ্জনক। সবার জন্য একই ওষুধ কার্যকর নয়, ভুল ডোজে পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। ভাইরাসজনিত রোগে অ্যান্টিবায়োটিক খাওয়া একদমই অনুচিত বলে রোগ ঠিক হয় না, বরং আরও জটিল হয়ে যায়। ওষুধ খাওয়ার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ প্রয়োজন।
আপনার মতে স্কুল কলেজ পর্যায়ে এই বিষয়ে সচেতনতা বাড়ানো কতটা গুরুত্বপূর্ণ?
এটা খুবই গুরুত্বপূর্ণ। শিশু ও তরুণরা দ্রুত রোগে আক্রান্ত হতে পারে এবং তারা অন্যদের মধ্যেও ছড়িয়ে দেয়। তাই স্বাস্থ্যবিধি, টিকাদানের গুরুত্ব, সঠিক খাদ্যাভ্যাস এসব বিষয় নিয়ে গুরুত্ব শুরু থেকেই দিতে হয়।
মহিউদ্দিন, আপনার কথাগুলো খুব স্পষ্ট ও বাস্তবমুখী। এই বার্তাগুলো মানুষকে আরও সচেতন করবে বলে বিশ্বাস করি। আমার শিক্ষা অনুষ্ঠানে অংশ নেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ। আমি বিশ্বাস করি সচেতনতা এবং প্রাথমিক স্বাস্থ্য শিক্ষাই পারে রোগ প্রতিরোধে সবচেয়ে বড় ভূমিকা রাখতে।
প্রিয় দর্শক, আজকের আলোচনা থেকে আমরা বুঝতে পারলাম মৌসুমী ভাইরাসজনিত রোগ প্রতিরোধ সম্ভব সঠিক স্বাস্থ্যবিধি ও সচেতনতার মাধ্যমে। সবাইকে ট্রমা ম্যাটসের সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ। আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী পর্বে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।